শীতকালে গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতেই কিন্তু দারুণ লাগে। আজকে তোমাদের জন্য আমি একটি চটজলদি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আর এই ভর্তা যদি গরম ভাতের সাথে খাও, সাথে আর কিছু লাগবে বলে আমার মনে হয় না। আজকে আমি বানাবো চটজলদি টমেটো ভর্তা রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি 3টে টকটকা লাল টমেটো। এই টমেটোগুলোকে একটু পাকা নিলেই ভালো হয় ভর্তাটা। এবার এগুলোকে প্রথমে 2 পিস করে কেটে নিলাম। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো বাটাবাটি বা ভর্তা কিন্তু সর্ষের তেলে খেতেই ভালো লাগে, তাই না? এবার হালকা গরম করে নিয়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি টমেটোগুলোকে। টমেটোগুলোকে প্রথমে এভাবে উল্টো করে বসিয়ে দেবে আর তারপর হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব প্রায় মিনিট তিনেক। টমেটো সব দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ছোটো সাইজে একটা রসুন, যেটাকে এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলো খুব বেশি দরকার নেই, ছোটো হলে একটা গোটা দেবে, বড় হলে হাফ দিলেই চলবে। এবার এগুলোকে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর 3 মিনিট হাই ফ্লেমে এগুলোকে রান্না করে নেব। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট হয়ে গেছে। এবার উল্টে দেখে নিচ্ছি টমেটোগুলো পোড়া পোড়া হয়েছে কিনা। ঠিক এরকমই কিন্তু একটু পোড়া পোড়া চাই। এভাবে প্রত্যেকটা টমেটোকে উল্টে দেব আর উল্টো সাইডটা 2 মিনিট এইভাবেই পুড়িয়ে নেব বা সেকে নেব, কারণ পোড়া বা ভর্তা মানে তো একটু কালো কালো না হলে একদমই ভালো লাগবে না, তাই না? এই দেখো, এইভাবে 2 মিনিট হাই ফ্লেমে আবারও টমেটোগুলোকে পুড়িয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেবে না, হালকা তেল দেবে, বেশি তেলে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে আর পোড়া ভাবটা আসবে না। এবার একটু এভাবে চাপ দিয়ে ওপরের যে খোসাটা বা চোকলা খোসা যাই বলে থাকে সেটাকে আমরা উঠিয়ে নেব। এবার একটু হাতা খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। এই দেখো, এভাবে আরও মিনিট খানেক ধরে এগুলোকে ভেজে নেব, তারপর তুলে নেব। এই দেখো, যেই প্যানের মধ্যে টমেটোগুলোকে সেকে নিয়েছি সেই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আবারও 1 টিস্পুন সর্ষের তেল। এবার এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। তোমরা যদি ঝাল খুব বেশি খাও তাহলে আরও বেশি লঙ্কাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা ঝালটা একটু কম খাই বলে দুটো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করছি। শুকনো লঙ্কা ব্যবহার না করলে কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে ভর্তাতে একটু শুকনো লঙ্কাটা দিলেই খেতে বেশি ভালো হয়। এই পেঁয়াজও কিন্তু হাই ফ্লেমে এই মিনিট খানিক মতো আমি ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পুড়িয়ে নেওয়া টমেটো আর তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এর আগে কিন্তু নুন ব্যবহার করিনি, আর এবার দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পরে কিন্তু টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে, দেখো চটজলদি। এভাবে মিনিট তিনেক মতো তেলের মধ্যে টমেটো নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর 1 মিনিটের মধ্যেই কিন্তু এই টমেটো আর ধনে পাতা খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব প্যানের থেকে। তা না হলে কিন্তু ধনে পাতার যে একটা ফ্রেশ স্মেল থাকে সেটা চলে যাবে, একদমই ভালো লাগবে না। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি টমেটো ভর্তা। আশা করছি তোমাদের কাছে এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.